সবাইকে আনন্দিত জয়গুরু। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, দিলে জানতে পারবো যে আমার ভিডিওটি কত দূরের মানুষের কাছ পর্যন্ত পৌঁছে যাচ্ছে। সাধারণ কয়েকটি কথা বলবো যেগুলি প্রত্যেকের মানুষের জীবনে প্রয়োজন, যেটি আমি নিজে প্রত্যক্ষ অনুভব করেছি। আমি সেই আমার নিজের ব্যক্তিগত ধারণা থেকে কয়েকটি কথা বলার চেষ্টা করছি। আগামীকাল 25শে ডিসেম্বর আমরা গিয়েছিলাম এগরা উৎসবে, খুবই সুন্দর আয়োজিত হয়েছিল এবং বিঙ্কি দা সেখানে এসেছিলেন, দর্শন হয়েছে, চোখ ধন্য হয়ে গেছে। ঠাকুর বাড়িতে গিয়ে যেখানে দর্শন প্রার্থী আমরা, সেখানে আমরা এত কাছ থেকেই দর্শন পেয়ে গেছি এবং 15-20 মিনিট ছিলেন, দিয়ে তারপরেই তিনি কিন্তু চলে গেছেন। কেননা তারা তো আর এক জায়গায় থাকার মানুষ নয়, তারা বিভিন্ন জায়গায় যান, দর্শন করেন, সবটা ঠিকঠাক আছে কিনা দেখেন। তাই আমরা যারা শীতের সকালে শীত শীত করে পড়ে রয়েছি বা আমরা উঠতে পারছি না, অবহেলা করছি ঠাকুরকে, তাদের কি শীত লাগে না? তাদের কি একটু আলস্য ভাব হয় না কি আমরাও একটু লেপ মুড়ি দিয়ে এই শীতে আমরাও একটু শুয়ে থাকি? 11:30 12টা পর্যন্ত বা 12টার সময় তাহলে বিঙ্কিদা উপস্থিত হলেন কি করে? তিনি কোথা থেকে আসছেন আমার কাছে এই ইনফরমেশনটা নেই, তাও তিনি অনেক দূর থেকেই কিন্তু আসছেন, অনেকটা দেরি হয়ে গেল। তিনি বলছেন যে আমার আসতে একটু দেরি হয়ে গেল। তাহলে আমরা যারা শীত শীত করে পড়ে রয়েছি, তাহলে আমরা অবহেলা করছি ঠাকুরকে। তা আমার নিজেরই ভুল, আমি আমার কথাটাই বলছি, আমি অন্য কারোর কথা বলবো না, আমারই ভুল, কেননা আমরা অবহেলা করছি ঠাকুরকে। আর শীত শীত করে আমাদের বাচ্চা আছে, ঘর সংসার আছে, সব কাজকর্ম গুছিয়ে দিয়ে বা এত দূর যাবো বাসে করে বা এখান থেকে গাড়িতে করে গিয়ে আবার বাস ধরে বাসের লেট, এ লেট সে লেট, এইরকম বিনা কারণে বিনা অজুহাত করে আমরা কিন্তু বেরাই, আমরা যাচ্ছি। তাহলে আমরা কোনো না কোনো অংশে ঠাকুরকে ভালোবাসতে কম করে দিচ্ছি। আমার মনে হয় এটা, যে ঠাকুরকে ভালোবাসি না বলেই কিন্তু আমি নিজেকে ভালোবাসি বলেই হয়তো আমাদের যেতে এতটা লেট। কেননা আমরা উঠেছি সেই 5টা 5:30 নাগাদ উঠে আমরা ইষ্টভৃতি টিভৃতি করে প্রার্থনা টার্থনা করে সবকিছু কাজকর্ম গুছিয়ে তারপরেও গেছি, তারপরেও কিন্তু আমাদের লেট হয়েছে। সেটা যান্ত্রিক কারণেও হতে পারে, বাস ট্রাফিক সেটা হতে পারে, কিন্তু আমরা যে প্রতিদিনের নিত্য যে কাজকর্মগুলো করছি সেটা কি আমি ঠাকুরের সেবাটা কি ঠিক রেখেছি? সেটা আমি নিজেকে নিজে সবসময় প্রশ্ন করি যে আমি আমার যে দিনের শুরুটা করছি আমি আমার গুরুকে দিয়ে, সেটা কি আমি ঠিকঠাক ভাবে পালন করছি? আমি আমার দিনের কর্মের আরম্ভে যে আমি ঠাকুরকে প্রতিজ্ঞা করলাম, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস কাম লোভজিৎ বসি, আমি ইষ্টপ্রাণ হয়ে চলবো সারাদিন, এবং আমার মধ্যে যে ষড়রিপুগুলি রয়েছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ষড়রিপুকে কি আমি ঠাকুরের চরণে উৎসর্গ দিতে পারছি নিত্য প্রতিদিন? এই রকম যদি আমরা করি নিত্য প্রতিদিন অভ্যস্তের সাথে সাথে আমাদের ষড়রিপু গুলি এক সময় কিন্তু নির্লিপ্ত হওয়ার পথে হয়ে পড়বে। আমরা যদি দুদিন করি, চার দিন যদি না করি তাহলে কিন্তু হবে না। আমার নিজের ষড়রিপুগুলিকে আমাকে নিজে বশীভূত করতে হবে, সেদিকে ধ্যান দিতে হবে, প্রার্থনা করতে হবে, নিষ্ঠা সহকারে ইষ্টভৃতি পরায়ণ হতে হবে এবং সবার সঙ্গে মিষ্টভাষী সুব্যবহার, সব দিকটা যদি আমি প্রতিদিন, যে আজকে সারাদিনটা আমি এইটা করব, কালকে সারাদিনটা এইটা করবো, এই রকম প্রতিদিন যদি আমি নিজেকে কন্ট্রোল করে করে চলি তাহলে কিন্তু আমরা মনে হয় যে এক সময়ে আমরাও আমাদের আচার আচরণে আমরা আচার্যদেবকে ফুটিয়ে তুলতে পারবো এবং ঠাকুর আমার মধ্যেই রয়েছেন, আমি শুধু তাকে শুধু আমার মধ্যে জাগরিত করতে হবে। অতিথি মানে নারায়ণ, নর মানে নারায়ণ, আমাদের মনের মধ্যেই ভগবানের বাস। তাই আমরা তো বাইরটা পোশাক আশাক সুন্দর উৎসবে যাচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন সাদা ধবধবে পোশাক পরে যাচ্ছি, কিন্তু আমার মনটা কি ওই রকম পরিষ্কার আছে যেখানে আমার ঠাকুরের বাস? আমি আমার বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িতে যদি কেউ নোংরা ফেলে তাহলে আমি বিরক্ত প্রকাশ করি, কিন্তু আমার মনের মধ্যে যখন কেউ এসে নোংরা ভরে দিয়ে যায়, কারোর সম্বন্ধে কুকথা হোক, মুকথা হোক, বা কোনো কিছু ঈর্ষা ভাব হোক, লোভ হোক, বা অন্যান্য যেসব জিনিসগুলি আমাদের মনের মধ্যে নেই, যেগুলি নেগেটিভ এনার্জি আমার মধ্যে ক্রিয়েট করে, সেইগুলা যে আমি যে ভরছি আমার মনের মধ্যে, সেগুলা থেকে কি আমরা বিরত থাকছি? আমার মনটা যে নোংরায় ভরে যাচ্ছে, যেই মনের মধ্যে আমি ঠাকুরকে বসিয়েছি, সেই মনটাকে পরিষ্কার রাখার দায়িত্ব আমার নয়? এই সব কাজগুলি আমাদের করতে হবে, তবেই আমরা ঠাকুর যে আছেন তার অনুভব করতে পারবো। অতি অবশ্য যাদের পরিবেশ অনেক খারাপ, যাদের পারিপার্শ্বিক প্রচুর খারাপ, তার মধ্যে আপনি টিকে থাকবেন কি করে? এই নাম, এই চালচলন, এই ব্যবহার, এই সবের মধ্যে দিয়ে আপনি টিকে থাকতে পারবেন। যেখানে সৎ ব্যবহার, সৎ ভাব, সৎ চিন্তা থাকে, সেখানে অসৎ কিছু আসতে পারে না। এক মা তিনি এমন জায়গায় বাস করেন, তার পারিপার্শ্বিক সবাই মানে ঠাকুর বিরোধী, তিনি থাকতেই পারেন না। তিনি ঠাকুরকে নিয়ে মেতে আছেন, তার এই মেতে থাকাটা নিয়েই সবার সমস্যা, সবাই জ্বলছে, হিংসে করছে, এতে তার ঘন্টা ফরক পড়ে, কোনো ফরক পড়ে না তার, কেননা সে তো ঠাকুরকে নিয়ে মেতে আছে। তার স্বাস্থ্য, শরীর, মন সবকিছুই তার শুদ্ধ, সবকিছু তার পবিত্র, সবকিছু ভালো আছে। ঠাকুরকে নিয়ে আনন্দে মেতে থাকলে সেই আনন্দ দেখে যদি কেউ হিংসা করে, তাহলে সে নিজের সর্বনাশ নিজেই ডেকে আনছে, আপনি তো নন। তাহলে আমাদের কাঁথি মহকুমাতে উৎসব আছে 18 তারিখ, জানুয়ারির 18 তারিখ। আচার্য দেবের নির্দেশ অনুযায়ী মহকুমা মিলে এবছর উৎসব হচ্ছে, প্রত্যেকটা জায়গায় ধুমধাম করে উৎসব হচ্ছে। এত সুন্দর উৎসব, সত্যি খুব ধন্য হয়ে গেল। সত্যি মহকুমা মিলে যে এত সুন্দর আয়োজিত হবে, তো ভবিষ্যৎ পড়তে পারেন যে কেমন হবে, তার জন্যই তিনি এই ডিসিশন নিয়েছেন যে মহকুমা মিলে এবছর উৎসব হোক। এবং আমাদের কাঁথিতে এখানে 18টি মন্দির মিলে কিন্তু উৎসব। যে যে বা যাহারা আমার এই ভিডিওটি দেখছেন অতি অবশ্যই আপনারা আসবেন। ঠাকুরের জন্ম মহোৎসব এটি বার্ষিক, মানে বছরে একবার আসে। আপনারা আসুন, ধন্য হন, ঠাকুরের কথা শুনুন এবং এই যেখানে ঠাকুরের উৎসব চলে, নাম কীর্তন হয়, সেখানে ঠাকুরের অধিষ্ঠান, সেখানে ঠাকুর সেখানেই বসবাস করেন। ঠাকুর বলছেন আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগী ঋষি মহাঋষিদের মধ্যে থাকি না, যেখানে আমার ভক্তরা গুণগান করে, আমার নাম কীর্তন হয়, সংকীর্তন হয়, আমি সেইখানেই বাস করি। সবার মধ্যে উপবিষ্ট হয়ে আমি আমার নাম কীর্তন শুনি, আমি সেইখানেই থাকি। তাহলে আপনারা আসুন, উপভোগ করুন, আনন্দ নিক, আনন্দ দিন, এবং আপনারা সবাই ভক্তগণ এলে ঠাকুরও আনন্দিত হবেন। আমাদের উৎসবের নাম হলো স্বস্তি লহরী উৎসব। কাঁথি মহকুমা মিলে 18ই জানুয়ারি কাঁথি পিকে কলেজ মাঠে আমাদের উৎসবটি আয়োজিত হতে চলেছে। আপনারা অবশ্যই আসবেন। সবাইকে জয়গুরু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম পিতাকে মাথায় করে নিয়ে চলবেন। দেখবেন জীবনে সব বিপদ আপদ থেকে আপনি মুক্ত হবেন।